হোমো, ছক্কা, গে, লেডিস, হিজড়া, এরা সকলেই মানুষ। যারা এটা মেনে নিতে পারে না তারা অমানুষ। প্রকৃতির বৈশিষ্ট্য গে, লেসবিয়ান, হোমো, ছক্কা, হিজড়া সমস্তটাই প্রাকৃতিক বৈশিষ্ট্য। যারা এটা মেনে নেয়, যেমন আপনারা, তারা সত্যিই মানুষ। আর যারা মেনে নেয় না, যেমন ওনারা, তারা সত্যি অমানুষ। আর জানেন তো, এগুলো হওয়া কোনো মানসিক সমস্যা নয়, বরঞ্চ এগুলো যারা মেনে নিচ্ছে না, যেমন ওরা, তাদের মানসিক সমস্যা আছে, তাদের ফোবিয়া আছে, এটার জন্য চিকিৎসার প্রয়োজন। পারলে ডক্টর দেখান আপনার নিকটবর্তী কোনো চিকিৎসালয়ে, দেখবেন এই ফোবিয়াগুলো কেটে যাবে। আর হোমো, ছক্কা, লেডিস, বৌদি, হিজড়া সবাইকে মানুষ ভাববেন। আসলে মানুষ তখনই ভাবা যায় যখন আপনি নিজে অমানুষ থেকে মানুষ হয়ে উঠতে পারবেন, তখনই। ভালো থাকুন, সুস্থ থাকুন।